আজ আমরা করব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সমাধান, যে প্রশ্নটা পরীক্ষায় বারবার আসে। একটি লাঠির 6-এর ১ অংশ মাটিতে, 2-এর ১ অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার। লাঠির কত মিটার পানিতে আছে? এই প্রশ্নটা পরীক্ষায় যেন বারবার আসে। তো লাঠির 1-এর 6 অংশ আছে মাটিতে আর 2-এর 1 অংশ আছে পানিতে। আগে আমরা লিখে নেব। এটা 3টে স্টার দিয়ে রাখলাম, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সমাপনীতে আসবেই। তাহলে আমরা এখন লিখতে পারি লাঠির 6-এর 1 অংশ আছে মাটিতে, 2-এর 1 অংশ আছে পানিতে। তাহলে মাটিতে আর পানিতে কত আছে সেটা আমরা বের করব। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এই দুইটা আমরা যোগ করে দিই। 6-এর 1 যোগ 2-এর 1, তাহলে 6 আর 2-এর লসাগু হচ্ছে 6। এখন হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। 6 6-এর মধ্যে একবার যাই, উপরে 1 বসিয়ে দিলাম, 3 দুগুণা 6, তাহলে উপরে 4 আর নিচে আছে 6। এখন ধরি সম্পূর্ণ লাঠি সমান এক অংশ। পানির উপরে আছে, তাহলে আমরা 1 বিয়োগ 6-এর 4 অংশ বিয়োগ করলে পানির উপরে কত আছে সেটা আমরা পেয়ে যাব। 6, 6কে 6 বিয়োগ 4, তাহলে বিয়োগ করলে 2 আর নিচে থাকছে 6, তাহলে কাটাকাটি করলে উপরে হচ্ছে 3 দুগুণই 6, উপরে 1 আর নিচে 3, তাহলে 3-এর 1 অংশ হচ্ছে পানির উপরে আছে। তো আমরা এখন লিখব 3-এর 1 অংশর এই যে পানির উপরের অংশের দৈর্ঘ্য আবার 2 মিটার।
তিনের এক অংশের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। তো এক অংশের দৈর্ঘ্য হচ্ছে, তাহলে এটা হচ্ছে উল্টে যাবে 2 গুণ 3 আর নিচে হবে 1 মিটার। এখন এখানে ছিল দুইয়ের এক অংশ আবার পানিতে আছে, আর কত মিটার পানিতে আছে এখানে আমরা দুইয়ের এক অংশ দিয়ে দেবো। দুইয়ের এক অংশ দৈর্ঘ্য 2 গুণ 3 বাই 2, 1 গুণ 2 মিটার। 2 দিয়ে আমরা কেটে দিলাম, থাকছে কত? 3 মিটার। তাহলে কত মিটার পানিতে আছে? 3 মিটার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।